মদিসা দেবী মহাসুরাণাং রূপৈরান্নত্রয়ী বহুধাত্মমূর্তি কৃত্তাম্বিকে তৎ প্রকৃতি কন্যা।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বড় বড় দুটো নৌকায় রাখা আছে, দুটো তিনখানা পরপর নৌকা রাখা আছে।
তুমি গভীর হৃদয় স্পর্শী।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগ ভিডিওতে আমি চলে এসেছি। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব ত্রিকালদর্শী লোকনাথ বাবা, যিনি বলেছিলেন রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করি, আমি রক্ষা করব। আজকে কিন্তু সেই লোকনাথ বাবার কিন্তু পুজো অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই এরিয়ায়। 10, 11, 12 3 দিন ব্যাপী কিন্তু হবে সেই লোকনাথ বাবার পুজো। এই ভিডিওতে সেই সকল তথ্য থাকবে, তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। চলো তো স্টার্ট করি তাহলে ভিডিওটা। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। লোকনাথ বাবার পুজো উপলক্ষে পুরো রাস্তাটা কিন্তু আলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এই দিক থেকে শুরু করে টানা যে রাস্তাটা যাচ্ছে, এটা হচ্ছে বটতলা বাজার, অর্থাৎ পুরনো বটতলা। এই রাস্তা ধরে কিন্তু সোজা যে অদ্দূর দেখা যাচ্ছে পুরো রাস্তায় কিন্তু আলোয় সেজে উঠেছে, কারণ আজ থেকে শুরু হয়েছে লোকনাথ বাবার যে উৎসব, 3 দিন ব্যাপী কিন্তু হবে এই উৎসব। আর আমার ঠিক সামনে কিন্তু রয়েছে মেইন যে পূজা মণ্ডপ, তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে ত্রিকালদর্শী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 134তম স্মরণ উৎসবের যে ব্যানারটা, দেখো লেখা আছে 10, 11, 12ই জানুয়ারি হবে যে পুজোটা। একটু জুম করে তোমাদের দেখে, দেখো লেখা আছে 10, 11, 12ই জানুয়ারি কিন্তু হবে পুজোটা। তো আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু মেইন যে পূজা প্রাঙ্গণ। পূজা প্রাঙ্গণে দেখো বাবার যে মেইন যে ছবিটা সেটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। চলো একটু এগিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। আমার ঠিক সামনে কিন্তু রয়েছে লোকনাথ বাবার খুব সুন্দর একটা পাথরের মূর্তি। খুব সুন্দর করে লোকনাথ বাবার মন্দিরের ভেতরটা সাজিয়ে তোলা হয়েছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ব্যাপারটা সাজিয়ে তোলা হয়েছে। জাস্ট কিন্তু দারুণ সুন্দর লাগছে। একটু জুম করে তোমার বাবার যে ছবিটা সেটা তোমাদের একটু দেখাই। ভীষণ সুন্দর কিন্তু লাগছে লোকনাথ বাবাকে এই মুহূর্তে। আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে ত্রিকালদর্শী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ বাবার স্মরণ উৎসবের যে গেট, আর এই গেটটা বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এইখান দিয়ে কিন্তু যতদূর দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, এদিকটাও কিন্তু বেশ আলোয় আলোয় সেজে উঠেছে পুরো রাস্তাটা জুড়ে। আর গেটের দুপাশে কিন্তু রয়েছে মানে অনুষ্ঠান সূচি এবং বাঁদিকে দুদিকে কিন্তু রয়েছে অনুষ্ঠান সূচিটা দেওয়া।
এখান থেকে শুরু করে পুরো রাস্তায় কিন্তু আলো দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। কারণ আমাদের এইখানে অর্থাৎ পূর্ণ বটতলা বাজারে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে লোকনাথ বাবার শয়ন উৎসব এবং 134তম শয়ন উৎসবে বেশ জমজমাট কিন্তু হয়ে থাকে। 3 দিন ব্যাপী কিন্তু এখানে লোকনাথ বাবার নানা রকম পুজো ছাড়াও নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে। তো চলো বাদবাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে এখানে শেয়ার করি।
3 নম্বর ওয়ার্ডে
তো আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে মূল মঞ্চ, এখানেই কিন্তু অনুষ্ঠিত হবে লোকনাথ বাবার পুজো। লোকনাথ বাবার যে মূল যেখানে পুজোটা হবে সেখানে ছবিটাকে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করবেন শ্রীমতী শিল্পী শাহ।
একটু জুম করে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে লোকনাথ বাবার যে ছবিটা বেশ দারুণ সুন্দর কিন্তু লাগছে।
রাত 8টায় ভক্তিগীতি পরিবেশন শ্রী জয়ন্ত পাল।
আর লোকনাথ বাবার যে কুড়েটার ভেতরে কিন্তু ছবিটা রাখা হয়েছে, জাস্ট দারুণ সুন্দর লাগছে। স্টেজটাকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
ভট সব কার্যালয়
আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে বিশাল বড় এক মোমবাতি এবং বিশাল বড় একটা প্রদীপ। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কিন্তু শুভ সূচনা হবে আজকের এই শুভ অনুষ্ঠানে।
যারা গত বছর
তো 10, 11, 12 কিন্তু হবে এখানে অনুষ্ঠান।
তারা সেই ঘট আমাদের কার্যালয়ে জমা
3 দিন ব্যাপী কিন্তু এখানে অনুষ্ঠান হয়ে থাকে, আর পুজোটাও হয় 3 দিন ব্যাপী।
আপনাদের সকলের সহযোগিতায় বাবা লোকনাথের হয়ে উঠল সর্বাঙ্গ সুন্দর।
একটু তোমাদের জুম করে দেখাই, স্টেজটা বেশ সুন্দর মুহূর্তে জাস্ট দারুণ লাগছে কিন্তু আমার কাছে এই মুহূর্তে লোকনাথ।
লোকনাথ
আচ্ছা, এইখানটায় কিন্তু মন্দিরের কমিটির যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু এখানে বসে যে সমস্ত টাকা হয়, সমস্ত ভক্তরা টাকা অ্যারেঞ্জ করে বাবার পুজোর জন্য, সেই টাকাগুলো কিন্তু এইখানে এসে জমা দিলে এখান থেকে একটা কুপন পাওয়া যাবে। সেই কুপনটা দিলে কিন্তু তোমরা ভোগ প্রসাদটা পেয়ে যাবে। এখানে দেখো এই যে ঘটগুলো রাখা আছে, তোমাদের একটু এই এখানে যে ঘটগুলো রাখা আছে এই ঘটগুলো কিন্তু তোমাদের বাবার পুজোর জন্য কিন্তু এই এখানে যারা রয়েছেন তারা কিন্তু এটা দিয়ে থাকে। আর এখানে যে কুপনগুলো কিন্তু তোমাদের এইখান থেকেই কালেক্ট করতে হবে।
রাত 8টায় ভক্তিগীতি পরিবেশন করবেন শ্রী জয়ন্ত পাল। তোমায় ছুঁয়ে যাই, নাই বা পেলাম পরশ তোমার, গানে গানে যেন তোমায় পাই। আর ভবা পাগলা সাধক তিনি বলছেন, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা, লাগে না ফুল চন্দন মন্ত্রতন্ত্র লাগে না, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। তাই ভক্তি সঙ্গীত কুসুমাঞ্জলি দিয়ে বাবা লোকনাথের শ্রীপাদ পদ্মে নিবেদন করে তার 3 দিন ব্যাপী মহোৎসবের সূচনা করতে চলেছি আমরা। প্রথমেই যিনি সঙ্গীত পরিবেশন করবেন তার নামটি বলার আগে কয়েকটা তুলনা করবার ইচ্ছে হচ্ছে, আমি আগেও বলেছি এটা। হাততালিটা আর শোনা গেল না। সঙ্গীত পরিবেশন করছে শিল্পী সাহা, তাকে তবলায় সহযোগিতা করছে শুভম দাস, অক্টোপ্যাডে দিব্যেন্দু দাস, বাঁশিতে বর্ষিয়ান শিল্পী চিন্ময় কর্মকার, সিনথেসাইজারে সিদ্ধার্থ মারিক।
তুমি গভীর হৃদয় স্পর্শী, তুমি লোকনাথ, তুমি ভগবান, প্রণাম তোমাকে, প্রণাম। নতুন বছরে সবাইকে জানাই, বড়দের জানাই প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার গানের অনুষ্ঠান শুরু করছি। ভক্তিমূলক গানের অনুষ্ঠান শুরু করছি।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল 134তম লোকনাথ বাবার স্মরণ উৎসব, যেটা কিন্তু অনুষ্ঠিত হবে 10, 11, 12 3 দিন ধরে। খুব সুন্দর মোমবাতি কিন্তু জ্বালানো হয়ে গেল, পাশেই রয়েছে বেশ সুন্দর একটা প্রদীপ, আশা করি সেটাও একটু পরেই কিন্তু প্রজ্বলন করা হবে।
না, ওটা পরে। সঙ্গীত পরিবেশন করছেন শ্রীমতী।
তোমাদের যেমনটা বলেছিলাম, আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে কিন্তু 3 দিন ব্যাপী লোকনাথ বাবার স্মরণ উৎসব। আর লোকনাথ বাবার স্মরণ উৎসবের আজকে তৃতীয় তথা শেষ দিন। শেষ দিনে কিন্তু বিশ্বশান্তি যজ্ঞ কিন্তু আরম্ভ হয়ে গেছে। আমি কিন্তু পেছনে মন্ত্রটা শুনতে পাচ্ছি, তো চলো তোমাদের সঙ্গে বিশ্বশান্তি যজ্ঞটা শেয়ার করি। লোকনাথ বাবার স্মরণ উৎসব উপলক্ষে বাবার জন্য এখানে বাবার ভক্তদের জন্য লোকনাথ বাবার স্মরণ উৎসব উপলক্ষে ঠিক এখানটায় কিন্তু রান্না হচ্ছে বাবার জন্য ভোগ প্রসাদ। তো এইখানে ভোগ প্রসাদগুলো কিন্তু বিকেলবেলা সমস্ত ভক্তজনের মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু রান্নার যে কাজ, রান্নার কাজটা কিন্তু চলছে জোর কদমে। এখানে কিন্তু পরপর যে চাল একটা সেদ্ধ হচ্ছে, একটা খিচুড়ি তৈরি হচ্ছে, আর ওখানে কিছু একটা তৈরি হচ্ছে। আমি এত মানে কাছ থেকে দেখাতে পারবো না, কারণ ওখানে খুবই ব্যস্ততার মধ্যে তারা কাজ করছে। কিন্তু দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি, তো তোমরা এই ব্যাপারটা একটু দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বড় বড় দুটো নৌকায় রাখা আছে, দুটো তিনখানা পরপর নৌকা রাখা আছে। এই নৌকার মধ্যে কিন্তু বাবার ভোগ প্রসাদটা কিন্তু তোলা হয়ে গেছে। আর এই নৌকাগুলো থেকে কিন্তু ছোট ছোট মালসায় কিন্তু বাবার যে ভোগ প্রসাদ সেটা কিন্তু রাখা শুরু হয়ে গেছে। এই ভোগ প্রসাদগুলো বিকেল 4টের থেকে কিন্তু দেওয়া শুরু হবে এবং চলবে মোটামুটি 8টা 9টা অবধি। তো তোমাদের যেমনটা বলেছিলাম, দেখো স্টেজের ওপরে কিন্তু পুরোহিতরা বসে মন্ত্র করছে, আর ঠিক এইখানটায় কিন্তু বিশ্ব শান্তি যজ্ঞটা অনুষ্ঠিত হচ্ছে। আর স্টেজে মুহূর্তে পুরোহিত মশাই কিন্তু বাবার পুজোয় মগ্ন। আর এখানে কিন্তু পুজোটা কিন্তু জোর কদমে চলছে, আজকে সারাদিন ধরে পুজো চলবে। আর এই যজ্ঞটা কিন্তু কন্টিনিউ হতে থাকবে।
কাময়ন্তম দেবী সত্যং বাদয় আশাবদं চাপি ধনুষশ্চ কারাতীব দুঃসহ।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
পুরয়ামাস কুকুভো নিজ ঘণ্টা শনিন চ সমস্ত দুঃখ সৈনানাং তেজবদ বিধায়িনা।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
ততো সিংহ মহানাদৈস্তাদি দেব মহামদৈ পুরয়ামাস গগনন্দাং তথোপাদিশো দশ।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
ততঃ কালী সমুৎপত্ত গগনং ক্ষমতাড়ায়ৎ পরাভ্যন্তনিনাদেন প্রাকসনস্তে তিরোহিতা।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
পট্টাগ্রহাসনশিবংশি মূর্তি চকারः তৈসব দৈরসুরাস্তেষু যজো।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
দুরাত্মনাস্তিষ্ঠ তিষ্ঠতি ব্যর্জলা তদা জয়তাভিহিতাং দেবৈরাকাশ সংস্থিতৈ স্তম্ভেনাগতদা শক্তি মুক্তাজালা ভীষণা আয়ান্তি বন্যগ্রাহা সা নিরস্তা মহোপয়া।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
মায়ন্তাং নিশুম্ভ মমরার্দনম হৃদিবধাসুরেণ বেগাবিদ্ধেন চণ্ডিকা
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
বিন্যস তস্য সুরেণ হৃদয়ান্নিশিতোগ্রহ মহাবলো মহাবীর্যা তিষ্ঠেতি পুরুষো বদন।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
তস্য নিষ্ক্রামতো দেবী সনবর্তত শিরশ্চিচ্ছেদ খড়গেন ততো সাবপতদ ভুবি।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
ততঃ সিংহশ্চাক্ষাদো গ্রহদং শিরোধরান অসুরাংস্তাংস্তথা কালী শিব
স্বাহা।
সর্বস্বৈ শিবৈ শাস্ত্রৈ তথা তয়োর্যুদ্ধं ভূদ্ভুবা সর্বং।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
দেবান্নস্ত্রাণি শতশো চুমুচ্চে জন্মথাম্বিকা অভঞ্চতানি দৈত্যেন্দ্রশ্চ প্রতিঘাত।
ওম হ্রিং চণ্ডিকায়
মুক্তানি তে চাস্ত্রাণি দিব্যানি পরমেশ্বরী অভঞ্চালীলৈব গ্রহঙ্কারোচ্চারণাদিভিः।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
তত সরস্বতী দেবী মাচ্ছাদ ধর্মদিশা দেবী মহাসুরাণাং রূপৈরান্নকৈ বহুধাত্মমূর্তি কৃত্তাম্বিকে তৎ প্রকৃতি কন্যা।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা। চণ্ডিকায়
বিদ্যাসু শাস্ত্রেষু প্রদীপে সাধেষু বাক্যেষু চ কাতদন্না মমত্ত কর্তে অতি মহান্ধকারে বিভ্রাময়তে তদতীব বিশ্বম।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
রক্ষাংসি যত্র গ্রহ বিশেষ নাগ যত্র রোজসু যত্র।
তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি সন্তোষপুর লোকনাথ বাবার পুজো কমিটির একজন কর্মকর্তাকে, যার নাম হচ্ছে দীপক সরকার। দীপক দা, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা দাদা, আমি একটু জেনে নেবো আপনার মুখ থেকে দু চার কথা এই পুজোটা সম্বন্ধে।
আমাদের পুজোটা প্রায় 33 বছর ধরে পুরনো বটতলায় হচ্ছে। আমরা তখন থেকে এই পুজোর সাথে যুক্ত। আর এলাকার মানুষের কাছে আমাদের যথেষ্ট সুনাম আছে। লোকনাথ
একটু জোরে।
পুজোটা হয় আমাদের প্রত্যেক বছরের জানুয়ারি মাসের সেকেন্ড উইকে শুক্র শনি রবি 3 দিন। শুক্র শনি রবি ভক্তিগীতি হয়। আর মেন পুজোটা হয় আমাদের রবিবার। সেই রবিবারে হোম যজ্ঞ হয়, বাল্যভোগ বিতরণ করা হয়, তারপরে দুস্থদের কম্বল, গরিব বাচ্চাদের বই টই আমরা এতদিন দিয়ে এসেছি।
হুম।
এই সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, তো বিশিষ্ট ব্যক্তি কেউ আসছেন কি উদ্বোধনের জন্য?
উদ্বোধনের জন্য আসছেন আমাদের বিধায়ক মলয় মজুমদার, আমাদের চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী এবং কাউন্সিলর পৌরমাতা
আচ্ছা। হুম।
কি যেন
নন্দিতা নন্দিতা রায়।
নন্দিতা রায়।
আচ্ছা, আপনাদের এখানে পুজোর কি ব্যবস্থা আর ভোগের কি ব্যবস্থা?
পুজো আমাদের 9টার থেকে ভোরবেলা 4টের থেকে আমাদের চণ্ডীপাঠ গীতাপাঠ হয়।
হুম হুম।
তারপরে 9টার থেকে আমাদের পুজো শুরু, পুজো অঞ্জলি হয়।
হুম।
আর 12টা থেকে আমাদের মহাযজ্ঞ হোমযজ্ঞ হয়।
আচ্ছা।
আর বিকেল 4টে থেকে মালসা ভোগ বিতরণ করা হয়।
আর ভোগের জন্য মানে কি করতে হবে? যে ঘটের যে ব্যবস্থাটা দেখলাম,
আমরা ঘরটা নিজেরা কমিটি থেকে কিনে এটা বিনা পয়সায় নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিই এবং তারা ভক্তরা সবাই ইয়েতে সারা বছর জমান।
হুম। হ্যাঁ।
অনুষ্ঠানের আগে আমাদের তার সামনে ভাঙা হয়, ভেঙে তাকে একটা কুপন দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, কুপনটা দেখালে তারা ভোগটা পেয়ে যাবে।
এটা বিনা লাইনেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো লাগলো কথা বলে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। মানে বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সন্তোষপুর লোকনাথ বাবার শয়ন উৎসবের 134তম বর্ষ। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ভিডিওটা যদি তোমরা লাইক করো তাহলে তোমাদের জন্য আমি এরকম আরও ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহী হব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।